আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে পাওয়া আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলেছি সর্বশেষ প্রাইস, বিশেষ করে সোনার এবং 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট সব ক্ষেত্রে আপনাদের আজকের এই দিনে সোনার দাম কত পড়বে সেই বিষয়ে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা প্রথমে যেটা দেখব, প্রথমে দেখব আমরা 18 ক্যারেট। তো 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজারে ৮,২০৪ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে ৫,৭৭১ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ৯৫,৬৫৮ টাকা। এখন বলে রাখি আপনাদের যে আমরা যখন সোনা কিনে থাকি তখন কিন্তু আমাদের মজুরি খরচ দিতে হয় একটা, সেটা কিন্তু আমরা সবাই জানি। যখন আমরা স্বর্ণ গহনা কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মজুরি খরচটা দিতে হয়। তো মজুরি খরচটা নির্ভর করে আপনি কতটুকু সোনা কিনছেন, তো সেই অনুযায়ী প্রতি এক ভরিতে প্রায় কিন্তু ১০,০০০ টাকার মতো মজুরি দিতে হয়। তো 18 ক্যারেটের ক্ষেত্রে এক ভরি স্বর্ণ গহনার দাম মজুরি খরচ দিয়ে পড়বে প্রায় ১,০৪,৫৫০ টাকা, ১,০৪,৫৫০ টাকা পড়বে এক ভরি স্বর্ণ গহনার দাম মজুরি খরচ সহ। তো ২১ ক্যারেটের সোনার দাম যদি এবার আমরা একটু নজর রাখি তাহলে আমরা দেখতে পাবো ২১ ক্যারেটের সোনার দাম। তবে তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, যারা স্বর্ণের লেটেস্ট আপডেটটা জানতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, এবার আমরা একটু দেখার চেষ্টা করব ২১ ক্যারেটের দাম কত পড়ে। তো আমরা এখানে প্রথমে দেখেছি 18 ক্যারেটের দাম, এবার আমরা দেখবো ২১ ক্যারেট। ২১ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে ৯,৫৭১ টাকা, প্রতি আনার দাম পড়বে ৬,৯৭৪ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে ১,১১,৫৯৭ টাকা এবং প্রতি ভরি স্বর্ণ গহনার দাম মজুরি খরচ দিয়ে পড়বে ১,২১,৩২৫ টাকা। তো এবার আমরা সরাসরি দেখার চেষ্টা করব ২২ ক্যারেট। তো ২২ ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে ১০,০২৭ টাকা, প্রতি আনার দাম পড়বে ৭,৩৬০ টাকা, প্রতি ভরির দাম পড়বে ১,১৬,৯১৪ টাকা, মজুরি খরচ দিয়ে এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে ১,২৬,৩৯১ টাকা। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে আমাদের কাছে সোনার দামের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।